কারণে আমাদের মনে করেন ভাড়া হয় না, কথা বুঝছেন? এখন আমরা মনে করেন আমাদের বৈধ কাগজ সব কিছু থাকা সত্ত্বেও এখন এরা যেখানে আমরা দাঁড়াই, দেখা গেল অটোওয়ালা ভাড়া নিয়ে যায়, কিন্তু আমাদের রিক্সা উঠতে চায় না, মানুষ উঠতে চায় না, কারণ আমাদের একদম ইনকাম একেবারেই কম।
মানে ইনকাম নেই।
ইনকামই নাই, একদম ইনকাম। এই যে মনে করেন ঈদের টাইম, এখন মনে করেন আমরা ভাড়া মারতে হয় না। এখানে এখন যদি একটা অটো আসে, একটা যাত্রী হয়, কিন্তু অটোতে উঠবে, আমার রিক্সা কিন্তু উঠবে না, এটা স্বাভাবিক। ওই যতক্ষণ ওরা অটো না পায় তখন তারা উঠে, এটাই হলো মূল পরিস্থিতি। মানে আমাদের ইনকাম খুব কম। আমরা এই মনে করেন রোজার প্রথমত বাজার ভালো যায় না, তো শেষের দিকে একটু বাজারটা ভালো যায়, কিন্তু এখনো অটো এমন পরিস্থিতি করে যে এখন আমরা শেষের দিক দিয়ে বাজার আমাকে ভালো না। একটা ঈদের দিন মনে করেন আমরা ভাড়া মাইরে আমরা কুল পাই না, ঈদের দিন মানে আমরা শুধু রিক্সা হলে, কিন্তু এখন আপনি দেখেন এই যে বৈশা রয়েছে, কিন্তু ভাড়ার কোনো ইয়ে নেই। যা দুই একটা হয় অটোওয়ালা টুটা, মানে আমরা মানে ওই আছি আর কি এরকম অবস্থা।
মানে এমন সমস্যা কি এই বছরই নাকি এর আগে ছিল?
না না, এবছরের সমস্যাটা আর আগে ছিল না। কারণ আগে আপনি মনে করেন আমরা শহর কেন্দ্রিক হালকা দুই একটা, আর এরা দিনের নামতো না, এরা নামতো কিন্তু আপনার হয়তো রাত্রে চালাইতো বা ফাঁকে ফাঁকে হয়তো ইয়েতে থাকতো, মানে আউটে থাকতো, অর্থাৎ মূল শহরের মধ্যে তারা প্রবেশ করতো না। কিন্তু আপনার মনে করেন এই সরকার যাওয়ার পর থেকে তারা একবার পরিস্থিতি ভিন্ন রকম হয়ে গেছে। তারা এখন এই বিভিন্ন দিক থেকে আসতেছে। আপনি মনে করেন এমনও গাড়ি আছে, আপনি কোথায় মাওয়ার থেকে গাড়ি চলে আসতেছে এখানে, কোথায় মানিকগঞ্জ থেকে চলে আসতেছে, কোথায় সাভার থেকে চলে আসতেছে। তারা বলে যে আমাদের কেউ কিছু বলে না, আল্লাহকে ওয়াস্তে চালাই। আর সমস্যা কার হচ্ছে না হচ্ছে এটা ওদের দেখার বিষয় না। এটা কথা না, আমাদেরকে তো কেউ ধরতেছে না। আমি মানিকগঞ্জ গাড়ি চালাইলে আমি পাবো 500 টাকা, আর এখানে চালাইলে আমি 2 থেকে 2,500 টাকা কামাই করবো। কারা বলতেছে? অটোওয়ালারা বলতেছে। তো আমাদের এখানে লাভ, তারা এখানে আমাদের কেউ কিছু বলতেছে না, তো আমরা আমাদের ইচ্ছা মতো চালাবো।
তার মানে গত সরকারের আমলে ভালো ছিলেন আর কি।
গত সরকারের আমলে তো ধরেন অটো একটা নিয়ন্ত্রণ ছিল, যে তাদেরকে বলা হয় যে তোমরা মূল সিটির ভিতরে ঢুকবা না। সিটির বলতে ধরেন আপনি মনে করেন এটা আউটে থাকতো তারা, বা অলিগলিতে একটা হ্যাঁ অলিগলিতে থাকতো, বা ধরেন আপনি জুরাইনের ওই পাশেও কিন্তু আপনার শহর কেন্দ্রিক হলে কি হবে, ওটা একটা আউটসাইড, মূল ইয়ের ভিতরে ঢুকতে পারতো না।
বিভিন্ন অলিগলিতে চালায়
এখন তো আপনার সচিবালয়ের ভিতরে তারা ঢুকতে পারে, এমন একটা পরিস্থিতি, মানে কোনো জায়গা তারা বাদ নাই। এই ফ্লাইওভার পর্যন্ত তারা উঠে পড়ে, তাই না, উঠে চলে যায়। হ্যাঁ, এখন আপনার আগের সরকার মূলত এটা একটা নিয়ন্ত্রণ ছিল। এখন আপনি মনে করেন 7-8 মাস পরে এখন তারা এমন একটা পরিস্থিতি, তারা এখন আর হুমকি দেয় যে এই সরকার আমাদের কিছু করতে পারবো না, হ্যান ত্যান, মানে নানান ইয়ে দিতেছে। তারা বলতেছে আগে সরকার দিতেছে, আগে সরকার তো তাদেরকে তো এভাবে দেয় নাই, এখানে প্রতিবন্ধীদেরকে দেওয়া হয়েছে, তারা বলছে যে যারা ভিক্ষা করে বা প্রতিবন্ধী তারা হয়তো তাদেরকে কিছু ইয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ এটা ঠিক আছে। কিন্তু ওখানে আপনি দেখেন লাখ লাখ অটো, কোনো এমন একটা পরিস্থিতি, এখানে যদি আপনার 5টা রিক্সা থাকে, অটো থাকে 50টা, এমন একটা পরিস্থিতি, প্রত্যেকটা মোড়ে মোড়ে এই অবস্থা করে তারা।
তার মানে আপনি গত সরকারের আমলে ভালো ছিলেন আর কি।
হ্যাঁ, অবশ্যই এটা অস্বীকার করার কারণ নাই, কারণ গত সরকারের আমলে তো একটা নিয়ন্ত্রণ ছিল আমাদের। আমার কথা হলো আমরা খাইলে আমাদের বাঁচতে হবে না ভাই, আমাদের তো খাইলেই বাঁচতে হবে।
মন খারাপ লাগে না আজকে ঈদের দিনটা বাড়ি যেতে পারেন নাই?
হ্যাঁ অবশ্যই, এখানে এটাই তো, কারণ আমাদের তো একটা টার্গেট থাকে যে আমরা হয়তো প্রথম রোজার প্রথম অবস্থা একটু নর্মাল থাকে বাজারে, এটা সবসময় প্রতি রোজায় থাকে। এটা যখন অটো ছিল না তখনও কিন্তু প্রথম 10-15 দিন 20 দিন বাজার একটু ড্যাম থাকে, তারপরে লাস্টে যখন রোজার শেষের 15-16 দিন বা 10-12 দিন বাজার খুব ভালো যায় আমাদের, তখন আমরা ওটা পৌঁছে যায়, তখন আমাদের মনে করেন ভালোভাবে জামা কাপড় কিনতে পারি বা আমরা ঈদটা সুন্দর মতো করতে পারি, এটা হলো আমার। কিন্তু এবার আপনি দেখেন, আপনি অন্য অন্য রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে দেখেন, এর অবস্থা ভালো না,
ঠিক আছে বাবা,
সবাই একই পরিস্থিতি, কিন্তু আমি একলা না।
না এটা দেখছি, আমি দেখছি।